আমাকে মেরে রক্তাক্ত করা হয়েছে, রক্তাক্ত করেছে, আমি রক্তাক্ত অবস্থায় থানা আসি হাজির হইলাম। ওই আসামিদেরকে ধরা হয়নি, আমার ছেলে মেয়ের পড়ালেখা বন্ধ করে দেওয়া হয়েছে, কিন্তু অপরাধীদের বিচার করা হয় না, তাদেরকে ধরা হয় না। আমাকে এই পর্যন্ত বলা হয়তো আপনি থানা আসেন কেন, থানা আসবেন না। তো আমি বলতাম যে আইন আদালত তৈরি হয়েছে কেন এই দেশে? যে এই দেশে আইনের আশ্রয় নিলে আপনার আশ্রয়কারীকে গ্রেপ্তার দেখানো হয়, আর যে অপরাধ করলো, আক্রমণ করলো, মারলো, তার পক্ষে আইন শৃঙ্খলা বাহিনী দ্বারা আমরা সেখানে নিরাপদ নয়, আমরা সেখানে নিরাপদ নয়। এই গত আওয়ামী লীগ সরকার আমলে বিএনপির কোনো লোক আমি দেখি নাই, একমাত্র আমি বিএনপির পক্ষে কথা বলছি এবং খালেদা জিয়ার পক্ষে কথা বলছি, তখন কোনো লোক আমি দেখি নাই। আসলে আমাদের দেশে আইন আছে, আদালত আছে, অপরাধীদের বিচার করার জন্য অসংখ্য নিয়ম এবং অপরাধ অনুযায়ী আইনের ব্যবস্থা আছে, কিন্তু বিচার ব্যবস্থা দুর্বল নয়, বিচার যারা করবে তারা দুর্বল। আমরা বলি যে বিচার ব্যবস্থা দুর্বল, আসলে বিচার ব্যবস্থা দুর্বল নয়। আমরা যারা এদেশে আইন পরিচালনা করে, যারা দায়িত্বে আছে, তারা হচ্ছে দুর্বল। এখন আমাদের বিষয় হচ্ছে যে যতক্ষণ পর্যন্ত যে সচেতন আইন শৃঙ্খলা বাহিনী এই নিয়োগ না হবে, দায়িত্ব কর্তব্য না নেবে, ততক্ষণ পর্যন্ত আসলে আমরা দেশে এই অপরাধীদের বিচার করতে আমরা পারছি না। অতীতে আমরা দেখেছি গত আওয়ামী লীগ সরকার আমলে দুই হাজার আট সাল থেকে দুই হাজার তেইশ সাল পর্যন্ত, চব্বিশ সাল পর্যন্ত আমরা দেখেছি অনেক অপরাধ আমাদের দেশে ঘটেছে, আমাদের উপর হামলা করা হয়েছে, আমাদের বিরুদ্ধে মিথ্যা মামলা দেওয়া হয়েছে, আমাদের বাড়ি ঘরদোর ভাঙচুর করা হয়েছে, আমাদেরকে মিথ্যা মামলা দিয়ে ঘর থেকে ধরে এনে আমাদের স্ত্রীর গায়ে হাত দেওয়া হয়েছে, হ্যাঁ ছেলে মেয়েকে মারা হয়েছে, বিভিন্ন রকম অত্যাচার অবিচার আমাদের উপর করা হয়েছে। আর যখন আমরা কখনো আইনের আশ্রয় নিয়ে নেওয়ার জন্য থানায় আসতাম, আমাদেরকে বলা হতো আপনি থানায় আসেন কেন? ওসি লোকমান থাকাকালীন আমার বিরুদ্ধে মিথ্যা মামলা হয়েছে, ওসি তোতা তোতা সাহেব থাকাকালীন মিথ্যা মামলা হয়েছে, ওসি আনোয়ার সাহেব থাকাকালীন আমার বিরুদ্ধে মিথ্যা মামলা হয়েছে, ওসি এমদাদুল থাকা অবস্থায় আমি আর ওসি আনোয়ার সাহেব থাকাকালীন আমি তখন কিছু অপরাধীদের বিরুদ্ধে আসি, সোলাইমান সাহেব থাকাকালীনও আসি, বর্তমান ওসির কাছে আমি আসছি, কিন্তু অপরাধীদের বিচার করা হয় না, তাদেরকে ধরা হয় না। আমাকে এই পর্যন্ত বলা হয়তো আপনি থানা আসেন কেন, থানা আসবেন না। তো আমি বলতাম যে আইন আদালত তৈরি হয়েছে কেন এই দেশে? এই দেশে তো আইন আদালত তৈরি হয়েছে অপরাধীদের বিচার করার জন্য, কিন্তু অপরাধীদের বিচার না করে আমাকে মিথ্যা মামলা দিয়ে ধরে আনলেন। আবার ওয়াইফ নাই, যে কোনো কারণবশত আমি বিয়ের প্রস্তাব দিই, সেখানে আমার বিরুদ্ধে মিথ্যা মামলা দিয়ে আমাকে ধরে আনা হয়েছে। এখন আর আমাকে মেরে রক্তাক্ত করা হয়েছে, রক্তাক্ত করেছে, আমি রক্তাক্ত অবস্থায় থানা আসি হাজির হইলাম, ওই আসামিদেরকে ধরা হয়নি। আমার ছেলে মেয়ের পড়ালেখা বন্ধ করে দেওয়া হয়েছে। মাদ্রাসা প্রতিষ্ঠানে, শিক্ষা প্রতিষ্ঠানে আমরা পড়ালেখা করেছি, আমরাও পড়ালেখা, আমরা কখনো কোনো উচ্ছৃঙ্খল বিশৃঙ্খল ঘটনার সাথে জড়িত নাই, কিন্তু আমাদের ছেলে মেয়েকে মারলো, আমরা প্রতিবাদ করলাম, জিজ্ঞেস করতে গেলে আমাদেরকে রক্তাক্ত করলো। আমরা থানায় আসি আশ্রয় পাইনি, এসপি সাহেবকে জানাইছি, ওসি সাহেবকে জানাইছি, ইউনিট সাহেবকে জানাইছি, ডিসি সাহেবকে জানাইছি, তাদের বিরুদ্ধে ব্যবস্থা। তাহলে আইন আছে, কিন্তু আইনের প্রয়োগ যারা করবে তারা কিরকম হওয়া উচিত? এখন যেমন হেনরি জর্জ একজন আইন প্রণেতা, তিনি বলেন যে যে আইনের মধ্যে বাস করে সে সব জায়গায় নিরাপদ। এখন আইন প্রণেতাদের কথা হচ্ছে একরকম যে যারা নিরপরাধ তাদের জন্য সব জায়গায় নিরাপদ থাকবে, কিন্তু আমাদেরকে বলে আমরা কেন থানা আসি, আমরা থানা আসতে পারবো না। দেশে যত বেশি, যেই দেশে যত বেশি অনাচার মানে অত্যাচার, যেই দেশে যত বেশি জুলুম অন্যায়, সেই দেশে তত বেশি আইন। এটা হচ্ছে বিজ্ঞানীদের জ্ঞানীদের কথা। এখন আমরা জ্ঞানীদের থেকে কিছু জানলাম, বুঝলাম, সে অনুযায়ী কাজ করলাম না। যে এই দেশে আইনের আশ্রয় নিলে আপনার আশ্রয়কারীকে গ্রেপ্তার দেখানো হয়, আর যে অপরাধ করলো, আক্রমণ করলো, মারলো, তার পক্ষে আইন শৃঙ্খলা বাহিনী দ্বারা আমরা সেখানে নিরাপদ নয়, আমরা সেখানে নিরাপদ নয়। সুতরাং আমরা চাই আগে নির্বাচনের আগে আইন শৃঙ্খলা বাহিনীর সংস্কার করা হোক। আইন শৃঙ্খলা বাহিনীর সংস্কারের পরে আমরা এই আসামিদের বিরুদ্ধে তাদের বিচার করা হবে। সমস্ত অপরাধীর আওয়ামী লীগের সরকার আমলে হোক, আর আমি আমি তো বলছি, আমি থানার সামনে আমার একটা পিস্টন আছে, দেখবেন অপরাধী যেই দলের হোক যেই মতের হোক তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিন। কারণ এই বিএনপির পক্ষে একমাত্র কথা বলেছে আমি রামগঞ্জ থানায়। আমি আমার দলের লোকও যদি অপরাধী থাকে সেই যেই হোক তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেন। আওয়ামী লীগের লোকজন লক্ষ লক্ষ কোটি কোটি টাকা, আপনারা জানেন, আমাদের উপর কয়েকটা কয়েকবার হামলা করা হয়েছে, আমাদের বিরুদ্ধে মিথ্যা মামলা দেওয়া হয়েছে। এইভাবে আরও যারা এখনও জড়িত, কিছুদিন আগে তত্ত্বাবধায়ক সরকার আমল আমার আমার উপর হামলা করা হয়েছে, আমার দোকান ভাঙচুর করা হয়েছে, আমার ছেলে মেয়েকে মারা হয়েছে, আমি অভিযোগ দিয়েছি কিন্তু ব্যবস্থা নেওয়া হয়নি। সুতরাং আমি বলবো, এবং কি আমার বসত বাড়ি ভিটি পর্যন্ত বিক্রি করা হয়েছে আওয়ামী লীগের সরকার আমলে। আবার নিজের ঘরের লোকজন জড়িত করা হয়েছে আমাকে মারার জন্য, ভিটি ছাড়া করার জন্য, হত্যা করার জন্য, আপন ভাই আপন ভাব ভাইকে পর্যন্ত জড়িত করা হয়েছে, তাদেরকে পর্যন্ত আমার বিরুদ্ধে দেওয়া হয়েছে। তাহলে আমি বলবো যে আমরা আইন চাই, আইন আছে এই দেশে, কিন্তু আইন জ্ঞানী গুণীগণ আইন তৈরি করেছেন, আইনের প্রচলনটা আমরা কার্যকরিতা আমরা দেখতে চাই। গণতন্ত্র আসলে গণতন্ত্র হচ্ছে একটা স্বাধীনতা, স্বাধীনভাবে মানুষ মত প্রকাশ, স্বাধীনভাবে শিক্ষা অর্জন, স্বাধীনভাবে যোগ্যতা অনুযায়ী সে চাকরি পাবে, স্বাধীনভাবে সে চলাফেরা করতে পারবে, স্বাধীনভাবে সে কাজকর্ম করতে পারবে, স্বাধীনভাবে সমস্ত রাষ্ট্রীয় সমস্ত সুযোগ সুবিধাগুলো অন্য লোক যেভাবে পাবে প্রত্যেকটা নাগরিক সেভাবে পাবে। কিন্তু দেখা যাচ্ছে যে আপনার এই স্বাধীন গণতন্ত্র বিষয় হচ্ছে রাজনৈতিক, ধর্মীয়, সামাজিক, এইভাবে যত রকমের কালচার আছে মানুষের দৈনন্দিন জীবনের চলার জন্য। আসলে স্বাধীনতা গণতন্ত্র বলতে প্রত্যেকটা মানুষ সমান অধিকার পাবে, কিন্তু দেখা যাচ্ছে যে গণতন্ত্র মানে সংখ্যাগরিষ্ঠ, গণতন্ত্র মানে সংখ্যাগরিষ্ঠ। এখন সংখ্যাগরিষ্ঠরা যখনই ক্ষমতা যায়, যে কোনো উপায়ে যে কোনো ক্ষমতার বাহাদুরি, যেমন আমার সাথে এই গত আওয়ামী লীগ সরকার আমলে বিএনপির কোনো লোক আমি দেখি নাই, একমাত্র আমি বিএনপির পক্ষে কথা বলছি এবং খালেদা জিয়ার পক্ষে কথা বলছি, তখন কোনো লোক আমি দেখি নাই এ রামগঞ্জ থানার এরিয়াতে। এখন আসে কিছু লোক দেখা যায় যারা আওয়ামী লীগ সরকারের সহ আওয়ামী লীগকে সহযোগিতা করেছে, আমার হামলা করেছে, মামলা করেছে, আমার বাড়িতে আক্রমণ করেছে, ওই সমস্ত লোকগুলারে দেখা যায় কিছু এই এলডিপি সেলিম সেলিমের সাথে, জহির মিয়ার সাথে, জিয়ার ছেলে জয়ের সাথে, এভাবে অনেক যারাই প্রার্থী তাদের সাথে দেখা যাচ্ছে। এখন আমি বলবো যে অপরাধীদের বিচার করা, হ্যাঁ, এখন গণতন্ত্র হচ্ছে যে আমি যে কোনো উপায়ে সে অপরাধী হলেও আমার সাথে আমার সাথে তাকে নিয়ে আমি ক্ষমতা যাওয়ার একটা পন্থা, গিয়ে সংখ্যালঘিষ্ঠ যে যে ক্ষমতা যেতে পারেনি সে সংখ্যালঘিষ্ঠ। যেমন আমরা গত আওয়ামী লীগ সরকার আমলে আমরা দেখেছি আমরা সংখ্যালঘিষ্ঠ হয়ে গেছি, আমরা নির্বাচন ভোটে যাইনি, আমরা ভোট দিতে পারিনি, তারপর আমরা সংখ্যা লঘিষ্ঠ হয়ে গেছে, আমাদের বিরুদ্ধে মিথ্যা মামলা হামলা করা হয়েছে। সুতরাং গণতন্ত্র ভালো যদি গণতন্ত্রের চর্চা সঠিকভাবে করে করা হয়, কিন্তু আজ যদি ভেজাল গণতন্ত্র থাকে যে আমরা এই সন্ত্রাসী দ্বারা লোকজন বৃদ্ধি করে ঠিক আছে রে আমি ভালো, তার ভালোর দিকে না তাকাই ওই যে সন্ত্রাসীকে অস্ত্রপস্ত্র দিলাম না, তাকে সুযোগ দিলাম ক্ষমতা যাওয়ার জন্য, এই রামগঞ্জে ছেড়ে বসার জন্য তাকে সুযোগ দিলাম, অবশ্যই এগুলো বাড়বে। সেক্ষেত্রে কিন্তু গণতন্ত্র আমরা তার থেকে আমরা ন্যায় বিচার আশা করতে পারি না। ন্যায় বিচার আশা করতে হলে আপনাকে যে গণতন্ত্রের পাশাপাশি যে দায়িত্বশীল, যার কাছে মানুষগুলো নিরাপদ থাকবে, যে ন্যায় বিচার করবে অপরাধী যেই হোক যেই দলের হোক তার বিচার করবে, ওই রকম গণতন্ত্রের চর্চা আমাদেরকে করতে হবে, ওই রকম ব্যক্তিকে আমরা সংসদে পাঠাতে হবে। গণতন্ত্রের প্রধান উৎস, প্রধান হাতিয়ার হচ্ছে নির্বাচন। নির্বাচনের মাধ্যমে একটা রাষ্ট্রের একটা অভিভাবক একটা থানার একজন অভিভাবক, একটা জেলার একটা অভিভাবক, একটা সিটি কর্পোরেশনের একটা অভিভাবক, ইউনিয়নের একটা অভিভাবক, ওয়ার্ডের একটা অভিভাবক, এগুলা নির্বাচনের মাধ্যমে নির্বাচিত হয়। কিন্তু আমি যে কথাটা বলছি এর আগে, যে নির্বাচন হওয়া জরুরি, তার পাশাপাশি আমরা এখন এই যে সময়টা পার করতেছি, সময়টা কিসের কিসের বিচার করার জন্য কথা? অপরাধীদের বিচার করার কথা। ও সমস্ত খুন, হত্যা, অপরাধীর বিচার, বিচারের প্রসঙ্গে আমরা আসলে আমরা সহযোগিতা করব। আমরা কাকে সহযোগিতা করব? যারা বলছে যে অপরাধীদের বিচার করবে, খুনিদের বিচার করবে, অপহরণকারীদের বিচার করবে। এমন লোক আছে তার ঘরে আমার আমার তো শুধু ঘর বাড়ি, আমাকে হত্যা করতে হত্যা করার চেষ্টা করা হয়েছে আওয়ামী লীগ সরকার আমলে কয়েকবার আমাকে হত্যা করার চেষ্টা করা হয়েছে, গুম করার করার চেষ্টা করা হয়েছে, মেরে হাসপাতালে ফাটিয়ে দেওয়া হয়েছে। আমি বলবো যে আসলে নির্বাচনের আগে অপরাধীর বিচার করা জরুরি এবং অপরাধকে যারা অপরাধীর বিচার করতে পারবে ওই সমস্ত আইন শৃঙ্খলা বাহিনীকে, আর রাষ্ট্রীয় ক্ষমতা এখন যারা আছে, ইউনূস সাহেব আছে, সেনাপ্রধান আছে, র্যাবের পরিচালক আছে, পুলিশের আইজি আছে, এইভাবে যারা দায়িত্বে আছে, তিন বাহিনীর প্রধান সহ ডিবি পুলিশ সহ অন্যান্য যারা আছে, আমি বলবো যে আমরা আপনাদেরকে সহযোগিতা করবো। আমি আগেও বলেছি রামগঞ্জ থানা আমি সমস্ত অপরাধীদের ধরার বিষয়ে সহযোগিতা করবো, কিন্তু আমি নিরপরাধী ব্যক্তি, আমাকে অপরাধী সাজাবেন না। আমায় আমি নিরপরাধী, আমাকে অপরাধী না সাজা না সাজালে আমি সমস্ত যতটুকু আমি জানি আপনাদেরকে যতটুকু সাধ্য আছে আমি আপনাদেরকে সহযোগিতা করব। অপরাধীদের বিচার করেন, তার সুন্দর একটা নির্বাচন দেন, সুন্দর গ্রহণযোগ্য একটা নির্বাচন দেন। আর এই নির্বাচনের বিষয়ে আমি একটা বিষয় তুলে ধরবো, যেহেতু আপনারা আছেন এখানে উপস্থিত, আপনারা দেখেছেন আমি কি পরিমাণ দলের জন্য এই বিএনপির পক্ষে শ্রম দিয়েছি, শ্রম দিয়েছি। আবার নিজের ব্যক্তিগত পাশাপাশি একমাত্র খালেদা জিয়ার পক্ষে আমি কথাগুলো তুলেছি। আমি বলবো যে আপনাদের মাধ্যমে যে কোনো পন্থা আমি বলবো খালেদা জিয়াকে, আমি আপনাকে অত্যন্ত শ্রদ্ধা করি, আপনার ছেলেকে শ্রদ্ধা করি, আপনাদের দলকে ভালোবাসি। দীর্ঘদিন আমি ছিলাম আপনাদের এই দলের পক্ষে, আমি এখনও কোনো পদও নেইনি। যদি আমি কেন্দ্রীয় ওলামা দলের সভাপতি প্রার্থী হব বলেছি, কিন্তু এখন আমি কোনো পদও নিই নেই। অতীতে ছিলাম ওলামা দলের সভাপতি, ছাত্র দলের আমার মাদ্রাসার সভাপতি ছিলাম, এগুলা ছিলাম। কিন্তু বর্তমানে আমি কোনো এই যারা এখন নেতৃত্ব দিতেছে এরা আমার সাথে দীর্ঘদিন এদের সাথে আমরা দেখি নাই, আমি দুঃসময় এদেরকে আমি পাই নাই। আমার নিজে দেখা আছে খালেদা জিয়ার বাড়িতে বালুর টাকার পাশাপাশি ওনার বাড়িতে সিমেন্টের বস্তা লটকে রাখছে, বালু সিকিউরিটি ফোর্সের এখানে বালু রাখছে। কোনো লোক আমি ওনার বাড়িতেও যাই পাইনি, এখানেও পাইনি, ঢাকা শহর কোথাও পাইনি, এই রামগঞ্জের এরিয়াতে পাইনি। সুতরাং আমি বলবো যে আপনার দল থেকে আমি নমিনেশন পাওয়ার যোগ্য। এই বিষয়ে আমি দলের যারা আছে আমি বলি এসে কেন্দ্রীয় কেন্দ্রীয় কার্যালয় আমাকে আশ্বস্ত করা হয়েছে, আমাকে নমিনেশন পেপার দিবে হবে, এটা আমাকে বিএনপি থেকে এটা আশ্বস্ত করা হয়েছে। এর বাইরে যারা যাই দেখা গেছে, এর বাইরে যারা আমার বিরুদ্ধে বিতর্ক সৃষ্টি করার চক্রান্ত করতেছে মির্জা ফখরুল ইসলাম আলমগীরের সাথে, তারেক রহমানের সাথে, খালেদা জিয়ার সাথে, কারণ তারা এখন অসহায়। তারা প্রত্যেকটা লোককে সান্ত্বনা দিবে যে আপনারা যাই জনগণের পাশে দাঁড়ান। আমি বলবো জনগণের পাশে আপনারা দাঁড়ান। আমি ওনাদের মতো আমিই বলবো জনগণের পাশে আপনারা দাঁড়ান। আপনারা আমার মতো জনগণের পাশে দাঁড়ান, অপরাধীদের বিরুদ্ধে দাঁড়ান। আমার সাথে যারা, আমার উপর যারা অত্যাচার অবিচার করেছে, জুলুম নির্যাতন করেছে, মেরেছে, হাত পা ভেঙেছে, মাথা ফাটিয়েছে, সেই যে হোক তার পক্ষ নেবেন না।
আপনি মনে করেন যে এই যে সতেরো বছর যে মানুষের উপর দমন পীড়ন বা নির্যাতন হয়েছে বা ভোট ডাকাতি হয়েছে, আপনারা বিএনপি ক্ষমতা আসলে সেই বিচার কি করবেন আপনারা?
অবশ্যই অবশ্যই, এতে এটা গ্যারান্টি আপনি নিতে পারেন যে প্রত্যেকটা অপরাধীদের, তবে নিরপরাধী নয়, যে নিরপরাধী ব্যক্তি তার কোনো বিচার করা হবে না, অপরাধী যেই তার বিচার করা হবে।
ধন্যবাদ আপনাকে।
ওকে, ধন্যবাদ।